এখানে। লন্ডনে থাকাকালীন তিনি এডওয়ার্ড লিয়ার এবং লুইস ক্যারল নামের দুই লেখকের লেখার দ্বারা খুবই প্রভাবিত হন। এডওয়ার্ড লিয়ারকে যেমন সারা পৃথিবীতে ফাদার অফ ননসেন্স বলা হয়, তেমনি বাংলায় তথা ভারতীয় উপমহাদেশে আমাদের ফাদার অফ ননসেন্স হলেন এই উহ্যনাম পন্ডিত। ননসেন্স কথাগুলোকে ননসেন্স কথাটাকে বাংলা করলে অনেকগুলো সমার্থক শব্দ পাওয়া যায়, তার মধ্যে আবোল তাবোল এই শব্দটিও পড়ে। আর বাকি যে সমার্থক শব্দগুলো আছে সেগুলোর সেগুলোর মধ্যে কয়েকটা উল্লেখ করা যেতে পারে, যেমন আজেবাজে কথা, নিরর্থ, আজগুবি, অর্থহীন ইত্যাদি ইত্যাদি। কিন্তু ননসেন্স লেখা লিখলেই তা কি সাহিত্য হবে? সেটাই একটা বড় প্রশ্ন। উত্তর বোধহয় না। ননসেন্স লেখার মজা হচ্ছে এই আপাত অর্থহীন কথাবার্তার মধ্যে অনেক অন্তহীন গূঢ় তত্ত্বগত ব্যাপার থাকে, যা ধরতে পারলে এই ননসেন্স লিটারেচারের মানে এবং মান এই দুই বোঝা যায়। যারা ননসেন্স কবিতা লেখেন তাদের মধ্যে তাদের রচনার মধ্যে কালের কোনো বেড়া থাকে না। একই রচনা বিভিন্ন কালে প্রজন্ম থেকে প্রজন্মে একই রকম ঘটনার পরিপ্রেক্ষিতে সময়ে সময়ে বারবার প্রাসঙ্গিক হয়ে ওঠে, যেটাকে কালোত্তীর্ণ হয়ে যাওয়া বলে। আর সেখানেই ননসেন্স।